এই দর্শক ভিডিও আমাদের সাব্বির ভাই গাছ কাটতে কি গাছ দেখতে যাচ্ছেন। শুয়ে থাকেন দর্শক, ভিডিও দেখেন আমাদের
এখানে একটু অফ কর, এখানে একটু অফ কর।
সাব্বির ভাই
গাছটা নিয়ে।
ওই কেন কইরা
কোথায় আছে
লজ্জা। এই কেন মারতে, এই কেন মারতে, এই কেন মারলে সব ঠিক।
ভাই। কুকুর মরা হয়তো কিন্তু ভাই যাবে, পরে যাবে না, পরে যাবে, মেলা হয়ে যাবে।
আখের মানে বল কুসুর।
হ্যাঁ, আখের খাবো মোবাইলে
ওই পাই লাগ ফক।
মারো মুঝে মারো ভাই।
ভীমরুলের বাসা গুহার ভিতরে। আখের মানে কি?
কুসুর কুসুর
কি বল, আখের মানে কি?
গ্যান্ডারি কুসুর,
আয়
কি
ভাই নাই রে
গ্যান্ডারি কুসুর,
আখের মানে কি?
গ্যান্ডারি কুসুর।
ভাই, দেখি তো শোনা, এই সাইডে ফিরে কথা হয় না। তুই কনে পারলে কথা
ভারতে ইন্ডিয়া, ভারতে যাই ইন্ডিয়া একটি পাই গেছে।
দে ওরা এই ভিডিওটা একটু কর। বেশি বাদল মায়ের মাথাটা
আয় আয় ছিদ্রে
দাঁড়া
আয় ধানের হইতে চল যাবো।
এই হারাই শুনতে চাই।
আয় আমি চলে।
হ্যাঁ তোর আধা ঘন্টা তো পড়াম হয়ে যেত।
আমার নানি গাছে রাখা।
কেমন করে হয় আর কোনো দম।
হ্যাঁ হ্যাঁ হেলিকপ্টার করছে।
এই নাটি
কোন নাটে নে নে তো ফেলে।
থুই দিলে হয়তো না একটা।
থাক, তুই আবার নাটে নিয়ে চলে যাবি, চলে নাটে তো থাক আছে, নাটে গাছে বাঁধি খাবো কেন, পালা পাল বলে চলে যাবে।
এই নাটি নেবে না গাছে।
কাল সকালে আমরা ডাকছি কিন্তু। আইসো রে। আইসা দেরি হবে না। সরু হবে বিশাল। মানা কাজ দেখো।
এই গাছটা ঝুট করলে একটু কাজ হতো। ওইটি ভালো দাটা নিয়ে ফাইন করে তেলা করে এখন তিন ফারা চাষ করে সব নামাইতে হবে রস।
আরও একটি গাছের কাজ আমাদের এখন করতে হবে। দড়ি নেন তো। তো আরেকটি গাছ পাওয়া গেছে, তো গাছটি একটু বড়, তাই দড়ি বাঁশ এগুলো সবই লাগবে। বাঁশের উপরে উঠে কাজ করা একটু অনেকটাই রিস্কের ব্যাপার, তো পরিশ্রম করতেই হবে, না হয়তো গাছ ঝোড়া এমনিতেই হয়ে যাবে না। তাই আর কি আমরা রিস্ক নিয়ে কাজগুলো করছি। তো ওই যে ওই সামনে একটি গাছ পাওয়া গেছে, চলুন দেখাই আপনাদেরকে। আসলে আমরা দুইজন মিলে এই উদ্যোগটি নিয়েছি, দুইজন মিলে অনেকটা সহজ হবে আমাদের কাজ। কই কোন গাছ? এই গাছ
আর তোর কি হয়? এই গাছটা হবে
এখানে পাঁচটি গাছ আছে, এই পাঁচটি গাছে আমরা প্রস্তুত করব। তো আজকে কয়টা হবে? আজকে দুইটা হবে?
এটা আমি দুইটা হবে।
আচ্ছা দুইটা হোক বা না হোক আমরা শুরু করি কাজ তাহলে।
হুম,
কিছু করার নেই, এই ঝোড় কাটতেই হবে। আর এই গাছগুলো ঝোড়া কিন্তু একটু কঠিন, কারণ কাঠ গাছ একটু পারবেন তো? তাহলে ঝুড়ি ফেলি। প্রথমের দিকে বেশি সাইজ করার দরকার নেই, আমার কাছে তারও তো একটা ভুল হয়েছে, প্রথমের দিকে বেশি সাইজ হয়ে গেছে, পরিশ্রম বেশি হয়ে গেছে।
এ
দাঁড়া থাম সব।
প্রথমের দিকে এইভাবে মাইরি চলতেছে, ঝাঁটা মাটা মাইরি চলতেছে।
দেখ করে বাদি বাদি দে।
প্রথমের দিকে এত ভালো করে লাভ নেই, প্রথমের দিকে কোনো ভালো লাভ নেই। একটু ফাইন করতে সাইড থেকে পাঁচ হাত দিক থেকে নিয়েছি, তাহলে ওরা ভিডিও দেওয়া যায় না। 26 এখন 5 হাত দিক থেকে ভিডিও হয়ে গেছে,
এই রইলে চলে এই কলি তো ছিলাম।
কিন্তু আমি তো একটা ভিডিও করেছি, হেবি সুন্দর হয়েছে, আছে এই মোবাইলে
ফেসবুক কেটেছো?
না। ফেসবুক ছাড়বো?
এটি দিবা?
আচ্ছা ছাড়বো ভাবছি, আগে কটা গাছ কাটিয়ে নি, না এবার মানুষ বলবি না বাবা একটা গাছ না কাটতে কাটতে।
এরা হয়ে গেছে। এই গাছ কি খাতির কাজে চাচা।
তিনটে চারটে পাঁচটা হবে।
ওইটা কাটছি গে, ওর টাকা ওইটা কাট। একবার নিচে বস।
সাইড দিক যা, আমাদের সাইডে একটু আয়। কি বলার দরকার রে, হয়ে গেছে
মেলা
না অল্প।
বের করে ফেলছো।
এই দুইটা আসলে নতুন গাছ, সেজন্য আমাদের পরিশ্রমটা অন্য গাছের তুলনায় বেশি হবে, কারণ এই গাছগুলো আমাদের প্রথম থেকে পরিষ্কার করতে হচ্ছে।
এই দায় কি সে কাজ হয়?
আর আগের গাছগুলো পরিষ্কার করা ছিল, তো তারপরে আমরা নতুন করে অল্প কিছু পরিষ্কার করার পরেই প্রস্তুত হয়ে গেছে, কিন্তু এগুলো প্রথম থেকে আমাদেরকে পরিষ্কার করতে হবে, তাই কাজটা একটু কঠিন। দূরে বসে করতে হবে না, এদিকে
কিছু বললো।
খালি সামনে ধুলে হবে না, পেছনে তো ধুতে হবে, খড়ি হবে না।
তুই বকিস নি রে, সামনে পাচ্ছি নি, পেছনে সামনে হয়েছে না চাচা, কি বলছো? চাচা সাবধানে,
আজ দুটো ধরবি আর কাল তিনটে ধরবি। হ্যাঁ
আজকে ঝোড়া হবে না, বেলা বেলা এখনই গেল, এবার আর নেই।
আসলে সাপ হবে গাছ।
রস কেমন হবে না গাছে?
হ্যাঁ, এই গাছে রস হবে। সব বালি গাছ না,
রস আবার শিয়ালে খাই নেবে না তো?
না না,
হয়েছে? একটু পজ কর।
খেজুর রান্না খালি
হ্যাঁ
কালি খেজুর আমি জীবনে করতাম না, গোস্ত রান্নি করতাম জীবনে করতাম না।
তুই কোন ছিলি?
খেজুর আমি বাড়ি খাইনি রান্নি, আমি যদি ভাত আলাদা করে রাঁধতে হয়।
এটা তো করবি না তাই তুই এত তুই ভালো
বাল ছিল লোক।
কি বলবো কি
এই দাঁড়ায় ধার আছে
নেক মূল্য।
এই যে দেখ মূল্য ভাইয়ের ছেলে সাব্বির, তখন বল হাপুস ছেলি।
তো
ও নাকি সেই কি মিন্টু ছেলি খেলা আমি কি কইলেন?
ও ছোট হবো, তা তুই কি?
না না না, ও বড় হাপু, ও বড় হাপু আর আদিল ছোট হাপু,
এই ব্যাটারি রান্না
তুই তাহলে কি খাজু?
আর এটা হাপুস ছেলি
দিলে খাবো।
তিলি খাজু?
শাহাদতের পাঠা।
হ্যাঁ, খারাপ বলেছিল।
আখের ভিডিও নেবির বই বই। ও মা,
দেখে না
একটা বারে
যাবই হোক সে খুশি হবে।
কথা বলেছি এতক্ষণ, তোর কথা ঠিকই আছে।
কোথাও ভালো বলে মানে বলছেন ভালো সেলিং ভুল একদম খারাপ হয়ে গেছে।
পাড়ায় তাই হবে। এইটি
শুরু হয়েছে।
হ্যাঁ।
তুই দেখা
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাছ কিন্তু প্রায় শেষের দিকে পরিষ্কার করা। আর 4-5টা ডাল কাটলে আমাদের গাছ মোটামুটি প্রস্তুত। তারপরে আরও ভালোভাবে পরিষ্কার করতে হবে। তো আজকে আমরা সেটা করব না, আমরা আজকে শুধু এই ডালগুলো পরিষ্কার করে রেখে দেবো। কালকে আমরা পুরোপুরিটাই পরিষ্কার করে ফেলবো। ভিতরে
রে দা কোনদিন ন্যাড়া হয়, দা যাই ঠেলে একটা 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 পোস্ট দিলে এ গাল না দিলে ভাইরাল হবে না চাচা,
আস্তে কথা বল, গায়ে দিলে আবার তো কপিরাইট ধরবি, ক্লেম ধরবি।
অত গাল পারবে না। আরে চাচা চলো ওই গাছ চাচা, চাচা তুমি কই দিচ্ছি গো, এইটাই কাটছেন না এখন ফেসবুক তা করা যায়।
হবে না, বাড়িতে ধার করে আনো।
নেন ধার করে।
হ্যাঁ কুপি কুপু কাটছে
টুসি ফুসি কাটতে হবে সেগুলো।
সেই তাহলে তাকে বাধা তাকে আরাম করবি, ওই তাকে আরাম করবি, একলা আয় চলে আসি।
গাছ কাটা শেষে এই যে অনেকগুলো খেজুরের পাতা আমরা এখানে পেলাম। এই পাতাগুলো আসলে গ্রাম অঞ্চলে পাটি বোনানোর কাজে ব্যবহৃত করা হয়।
ও ভাই কি মিষ্টি রে।
বল তার নাকি কি করা যাবে সেটি পরবর্তী দেখানি যাবে।
আমরা এখানে রেখে দিচ্ছি এগুলো খড়ি করার জন্য, যেহেতু আমাদের রস জাল দিয়ে গুড় তৈরি করা হবে। কিন্তু এই পাতাগুলো কি হারিয়ে যাবে কি না বুঝতে পারছি না, কারণ পাতাগুলো অনেক সুন্দর, একদম নকিল গাছের পাতা তো।
যদি মহিলারা দেখে এ পাতা আসলে চুরি হওয়ার সম্ভাবনা বেশি, তবে দেখা যাক, রেখে গেলাম, আল্লাহ ভরসা কি হবে।
বাঁশ দুটো এখানে থাকতে হবে।
আর একটা
চলো বাঁশগুলো নিয়ে চলো,
দড়ি দড়ি
তুমি দড়ি রাখো, দড়িগুলো নিয়ে যাও, বাঁশগুলো থাক।
দড়িও থাক, দড়ি থুই দে।
খেজুর ডাইরেক্ট ঢুকে যদি তার মতন তোর এই দিকে কেউ নাই। আমি দেখ
খাড়া করে দিয়েছি প্রথম দিকে সব।
চলো জায়গা।
গাড়ি কীরকম দিতে হবে।
তো এখন আমাদের দুটো তিনটে গাছ থাকলো, দাদা সব কালকে মারবো। আয় সুমন আয়,
গামছাটা নে তো সুমন, দে। ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুইটা গাছের কাজ এখানে কিছুটা এগিয়ে রাখলাম। এরপরে আবার এখানে এখনও দুইটা গাছ রেখে গেলাম, এটা পরে আবার কালকে আসবো, এসে কালকে পরিষ্কারের কাজ শুরু করব।
তিনটা তিনটা
আজকে আমাদের মোট 6টি গাছের কাজ হয়েছে, আর এর আগে করেছিলাম দুইটি, মোট 8টি গাছ আমরা রেডি করলাম।
আচ্ছা দাদিকে আমি ঢুকে যাবো।
তো আমাদের টার্গেট আছে 20 থেকে 30টি গাছ প্রস্তুত করার।
যাবে হবে
যদি গাছ আরও বেশি পাই তাহলে আরও বেশি হবে, যেহেতু আমরা দুইজন মিলে কাজটি করছি, গাছ বেশি হলে আমাদের ভালো। তো এই যে বাঁশঝাড়ের ভিতর দিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি।
ওই তো একটা গাছ আছে
ওই তো বড় গাছ মেলা,
বড় বড় গাছ।
ডাইগনই বেশি।
ওদা একটা
ওইটি ও বিশাল বড় গাছ।
দুই তো
এই পুকুরে মাছ আছে?
দিছে
মাছ দিয়েছে এই পুকুরে, বিরাট ব্যাপার।
আবু তাই
ও সীতা আরো দিনে ও দিনে
এই পুকুরে এই মাগুর মাছ দিতে হবে, মাগুর।
সত্যি বলেন কি দিচ্ছে।
আল্লাহর কাছে
তাই তো।
তো আমরা এই যে বাগানের ভিতর দিয়ে বাড়ি যাচ্ছি, সাব্বির আগে, তারপরে আমি যাচ্ছি। তো আজকের দিনটা আমরা ভালোই কাজ করলাম। আসলে এই কয়দিন আমাদের কাজ করে অনেকটাই এগিয়ে রাখতে হবে, নয় সামনে এখনই শীতের মৌসুম চলে এসেছে। সকালের দিকে তো শীত পড়ে, অল্প অল্প শীত পড়ে, আর কিছুদিন পরে যখন আর একটু বেশি শীত হবে তখন থেকে রস সংগ্রহের কাজ শুরু হবে। তাই এখন থেকেই আমরা গাছগুলো প্রস্তুত করে রাখছি। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। তো আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।